দেখেন, আজকে যে সরকার ব্যবস্থা, এই সরকার ব্যবস্থায় সরকারের উচ্চ পর্যায়ে যারা আছেন তারা যদি কাউকে অপছন্দ করেন, সে ন্যায় বিচার পাবে এটা বিশ্বাসযোগ্য মানে আসলে একেবারেই না। হ্যাঁ, মানে কেউ যদি বিশ্বাস করে যে এই সরকার অপছন্দ করে সে ন্যায় বিচার পাবে এই সরকার আমলে এই দেশের মাটিতে, এটা আসলে হাস্যকর একটা চিন্তা হয়ে যায়। তো সেইভাবে আমি বলতে পারি যে হয়তো ডক্টর ইউনূস ন্যায় বিচার পাচ্ছেন না বা সঠিক বিচারটা পাচ্ছেন না। দেখেন, অনেক কিছুই আছে যে সরকার চাইলেই অনেকভাবে মোড় দিতে পারে, হ্যাঁ, এবং এটা সরকারের যা মানে যারা পরিচালনা করে তারাও খুব ভালো করে জানে। এবং ডক্টর ইউনূসের মতন একজন ব্যক্তি যিনি বিশ্বে সমাদৃত এবং যার মাধ্যমে বাংলাদেশের নাম অনেক জায়গায় অনেক বড় হয়েছে এবং আজকেও তার নামে বাংলাদেশ অনেক জায়গায় অনেক সম্মান বা অ্যাক্সেস পায়, হ্যাঁ, সেই ভিত্তিতে হয়তো বাকি দশজন সিটিজেনকে এক্স্যাক্টলি যেই মাত্রায় মাপা হয় আপনার as far as the law is concerned, হয়তো ওনাকে স্পেশাল কিছু জায়গা দেয়া যেত। সেটা তো আমাদের দেশে সরকার করেই নাই, রাদার ওনাকে হয়রানি করবার জন্য আর যা যা করা দরকার তাই তাই করছে। তো এটা অত্যন্ত দুঃখজনক, because again আমাদের দেশে এমন বেশি নাম নেই, এমন বেশি ব্যক্তিত্ব, এমন বেশি নাম নেই যারা বিশ্বে সমাদৃত। এই সরকারে কথায় কথায় বলে যে দেশের নাম খারাপ করলে দেশের নাম খারাপ হয়, এরকম কিছু করলে তোমার বিরুদ্ধে কঠোর শাস্তি হবে। আইসিটি আইন টাইন তো সব এগুলোর ভিত্তিতে করেছে, সব কিছু ভেগ যে দেশের নাম ছোট হচ্ছে। আরে ভাই, কী করলে দেশের নাম ছোট হচ্ছে? এখন দেশের নাম যার একজন ব্যক্তি যার নামে অনেকে দেশের নাম চেনে, তাকে তুমি এই ধরনের ঝামেলা করছো, এটাতে দেশের নাম ছোট হয় না? এখন কাকে কি বুঝাবেন? সো মেইন পয়েন্টটা আসলে যে বাস্তবিক ডক্টর ইউনূসের এগেনস্টে কি চার্জ আছে না আছে, এর থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে সরকারের উচ্চ পর্যায়ের লোকজন ডক্টর ইউনূসকে অপছন্দ করেন এবং সেই কারণে আজকে ওনার সাথে যা ঘটছে।
এমনি ডক্টর ইউনূসকে নিয়ে বাড়াবাড়ি করলে সরকারের বা কি লাভ, আর আন্তর্জাতিক পরিমণ্ডলে এর পরিণতি কি হতে পারে?
দেখেন, সরকারের কী লাভ এটা তো জানি না ভাই, কিন্তু আমার হাতে যখন অনেক ক্ষমতা থাকে তখন ক্ষমতা আমি যেভাবে ইচ্ছা সেইভাবে আমি ব্যবহার বা অপব্যবহার করব, এটা হতেই পারে। হ্যাঁ, সরকারের আর কী লাভ এটা আসলে আমি জানি না। আর আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশাল কোনো ঘটনা ঘটে যাবে ওনাকে এইভাবে ইউনো সর্ট অফ হ্যারাস করা বা এগুলোর জন্য, এটাও আমার কাছে মনে হয় না। এবং হয়তো সরকারও খুব ভালো করে জানে যে একটু দুর্নাম ছাড়া আর কোনো বড় ইম্প্যাক্ট সরকারের কোনো কিছুর উপরে ফেলবে না, এটা জেনে শুনেই তারা এমন একজন নামি দামি ভদ্রলোকের পিছে এমন ইউনো সর্ট অফ নেকেডভাবে বা এরকম ইউনো সর্ট অফ খুবই খুবই নোংরাভাবে লেগেছে।
আচ্ছা, ব্যক্তিগতভাবে আপনি ডক্টর ইউনূসকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমি ব্যক্তিগতভাবে ওনাকে কীভাবে মূল্যায়ন করব, ওনাকে ব্যক্তিগতভাবে আমি এত ভালো চিনি না, ওনার সাথে আমার দেখাই হয়েছে জীবনে একবার দুবার, অল্প কিছু কথা হয়েছে। এগেন উনি অত্যন্ত একজন ভদ্রলোক, সেই হিসেবে আমার সাথে ইন্টারাকশন, বাট ওনাকে আমি এমন ভালো করে চিনি না যে আমি ব্যক্তিগত মূল্যায়ন করব। আমি যেটা মূল্যায়ন করব এবং করি হলো যে সে বাংলাদেশের জন্য এই মুহূর্তে তার নামে মানে তার সাথে বাংলাদেশের নাম কতখানি জড়িত, আমার দেশের নাম কতখানি জড়িত, এবং বহির্বিশ্বে তার নামের সাথে আমার দেশের নামের সম্মানটা কতখানি জড়িত। এবং এই জায়গাটায় আমার মূল্যায়নটা হলো যে বেশ কিছু জায়গায়, বেশ কিছু সার্কেলসে এবং ইম্পর্টেন্ট সার্কেলসে এই জিনিসটা আসলে ওতপ্রোতভাবে জড়িত, বাংলাদেশের নাম এবং ডক্টর ইউনূসের নাম যেহেতু ওতপ্রোতভাবে জড়িত, সেহেতু আমি মনে করি যে ওই জায়গাটা থেকে তার জন্য কিছু হয়তো স্পেশাল কনসেশন থাকা উচিত।